শীতের সময় সবজি দিয়ে বড় মাছ রান্না করলে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে, তাই না? মেয়ের সাথে ওর হচ্ছে ভাইরা সব দেখা করতে আসছে। কি পিঠা খাবা বলো? বিকালে আসবা, বিকালে পিঠা বানাবো। হ্যাঁ, পরোটা খাবা? আচ্ছা ঠিক আছে আন্টি, পরোটা বানাবো, বিকালে আসবা। তুমি কি খাবা? আয়া?
পিঠা খাবো।
পিঠা খাবা?
আমি ওদের ওদের মা দাঁড়াও দাঁড়াও।
ওরা হচ্ছে আমার মেয়ের সাথে দেখা করতে আসছে, দেখেন। আসলে জীবনে হচ্ছে যে অনেকটা সঞ্চয় কিছু স্বার্থপর মানুষের পিছনে খরচ করে ফেলছি। যদি ওগুলো ওদের পিছনে খরচ না করে এদের সুবিধা বঞ্চিত মানুষের জন্য করতাম, তাহলে হয়তো জীবনে আর যাই হোক অন্তত ভালোবাসা পেতাম।
আরে কোথায় যাচ্ছ তোমরা?
আসবে বাবা।
ওরা চলে গেল। এই নিচে চলো মা,
কেন নিচে যেয়ে কি করবা?
খেলা করবো।
খেলা করবা?
হ্যাঁ,
ওরা বিকালে আসবে, বাসায় আসলে তখন তুমি ওদের সাথে খেলো। হ্যাঁ
ছাদে চলো মা, ছাদে তোমরা।
হ্যাঁ, এখন গেট মারা, আমার কাছে তো চাবি নাই, তোমার আঙ্কেল চাবি নিয়ে চলে গেছে, বুঝছো? বিকালে বিকালে ওই যে কালকে তো এখন ওদের থেকে চাবি নিয়ে খুলে দিছি তোমাদের গেট, আমার কাছে চাবি নাই তো এই জন্য আর কি। সবাই আমার মেয়েকে ভালোবাসো?
হ্যাঁ।
আম্মু তোমার ভাইয়া কয়টা গুনো তো?
1, 1, 2, 3, 4।
Very good. মা একটু বইতে দাও, ওরা আসছে তোমার সাথে খেলবে, বসতে দাও করে।
হ্যালো।
শুধু আর খুশির জন্য তোমাদেরকে বাসায় নিয়ে আসছি। ও সারাক্ষণ একা একা থাকে তো বাসায়। এখানে হচ্ছে ফুলকপি নিয়ে নিচে, একদম ফ্রেশ ফুলকপি যেটা। আর এখানে হচ্ছে আমার পছন্দের টমেটো, আর এখানে ভাত, ফুলকপি
আরে আমার কথা সরি বলো, সরি।
এইখানে এসে বসো, আমি তোমাদের ভিডিও করে রাখতেছি, তোমার আঙ্কেল আসলে দেখাবো, অনেক খুশি হবে তোমরা আসছো।
না, ওই আঙ্কেলটা আমার বাবা।
হ্যাঁ ওটা তো তোমার বাবা। তুমি ভাইয়াদের সাথে বসো, তোমার ভাইয়ারা খাক, তুমি দেখো। কত বড় মাছের মাথা, পুরা প্লেটটা যেন ভরে গেছে না মাছের মাথায়।
আমি জানি না, আমি খাবো না।